Bangladesh এ মধ্যপ্রাচ্য থেকে আসা ভাঙারি স্বর্ণ ঢাকার তাঁতীবাজারে এনে বারে রূপান্তর করে ভারতে পাচার করা হচ্ছে। হুন্ডির মাধ্যমে টাকার লেনদেন হচ্ছে নাম সর্বস্ব প্রতিষ্ঠানের ব্যাংক হিসেবে। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি জানিয়েছে, এভাবে Bangladesh আন্তর্জাতিক স্বর্ণ চোরাচালানের রুটে পরিণত হয়েছে, যেখানে স্থানীয় পর্যায়ে প্রভাবশালীরা নিয়ন্ত্রণ করছে। সিআইডির তদন্তে উঠে এসেছে আইনক্স ফ্যাশন, ভাই ভাই এন্টারপ্রাইজ, জামান এন্টারপ্রাইজ ও নোহা এন্টারপ্রাইজ সহ কয়েকটি প্রতিষ্ঠানের ব্যাংক হিসেবে বিপুল অঙ্কের জ্ঞাত আয়ের ভূত লেনদেন হয়েছে। মনীন্দ্রনাথ বিশ্বাস নামে তাঁতীবাজারের একজন ব্যবসায়ী এ চক্রের মূল সদস্য হিসেবে চিহ্নিত। তিনি মধ্যপ্রাচ্য ফেরত যাত্রীদের কাছ থেকে ভাঙারি স্বর্ণ কিনে বারে রূপান্তর করে সাতক্ষীরা সীমান্ত দিয়ে ভারতে পাচার করেন। বিনিময়ে টাকা ছাড়াও অস্ত্র ও মাদক দেশে প্রবেশ করে। তার নামে খোলা ব্যাংক হিসেবে ছশো আট কোটি টাকার লেনদেনের প্রমাণ পেয়েছে সিআইডি। শুধু মনীন্দ্রনাথ বিশ্বাসই নন, তার মতো অন্তত দুই ডজন কারবারি দেশ থেকে অবৈধ পথে ভারতে পাচার করছেন বলে জানা গেছে। এমনই আরেক ব্যবসায়ী শ্যাম ঘোষ সূত্রাপুরে হোটেল ব্যবসা দিয়ে শুরু করলেও পরে বৈধ কাগজ ছাড়াই স্বর্ণের বেচাকেনায় জড়ান। অবৈধ অর্থ দিয়ে তিনি ঢাকায় একাধিক ফ্ল্যাট, দোকান ও রেস্টুরেন্ট কিনেছেন। বসুন্ধরা সিটি ও যমুনা ফিউচার পার্কে তার দোকান রয়েছে। আরেকজন কারবারি তাপস মালাকার ও তার স্ত্রী মন্টি মালাকার নিয়মিত সাতক্ষীরা সীমান্ত দিয়ে স্বর্ণ পাচার করেন। তাপস মালাকারের নাম সর্বস্ব প্রতিষ্ঠান জয়া ফ্যাশনের ব্যাংক হিসেবে বড় অঙ্কের লেনদেন ধরা পড়ে, যদিও দোকানে বিক্রি তেমন হয় না। পরে সিআইডি তাদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করে। মালাকার দম্পতির ঢাকায় ফ্ল্যাট ও একাধিক দোকান থাকলেও কর ফাইলে নেই বা হালনাগাদ করা হয়নি। সিআইডি জানিয়েছে, তাঁতীবাজারে আরও কয়েকজন ব্যবসায়ীর বিরুদ্ধেও তদন্ত চলছে। ভারতের গণমাধ্যম বলছে, উচ্চ শুল্কের কারণে দেশটিতে বছরে আশি থেকে নব্বই হাজার কেজি স্বর্ণ চোরাই পথে প্রবেশ করে। বিজিবি গত পাঁচ বছরে সীমান্ত থেকে সাতশো পঁচিশ কেজি স্বর্ণ জব্দ করেছে। শুল্ক গোয়েন্দা ও কাস্টম হাউস মিলিয়ে এ সময় বিমানবন্দরগুলো থেকে জব্দ হয়েছে আরও আটশো চল্লিশ কেজি। তবে পাচার হওয়া স্বর্ণের পরিমাণ অনেক বেশি বলে ধারণা। বিজিবির তথ্য অনুযায়ী সীমান্ত পথে পাচারের সময় দুই হাজার বিশ সালে একচল্লিশ কেজি সাতশো বাহাত্তর গ্রাম স্বর্ণ জব্দ করা হয়। পরের বছর অর্থাৎ দুই হাজার একুশ সালে পঞ্চাশ কেজি চারশো তেত্রিশ গ্রাম স্বর্ণ, দুই হাজার বাইশ সালে একশো চুরানব্বই কেজি নয়শো তিরানব্বই গ্রাম, দুই হাজার তেইশ সালে দুশো ষাট কেজি পাঁচশো সাতষট্টি গ্রাম ও দুই হাজার চব্বিশ সালে একশো একত্রিশ কেজি চারশো চব্বিশ গ্রাম স্বর্ণ পাচারের সময় সীমান্তে জব্দ করা হয়েছে। আর চলতি বছরের আগস্ট পর্যন্ত সীমান্ত এলাকা থেকে পাচারের সময় চুয়াল্লিশ কেজি আটশো একানব্বই গ্রাম স্বর্ণ জব্দ করা হয়েছে। গত এক বছরে বিজিবি একশো বাইশ দশমিক ছয় পাঁচ কেজি স্বর্ণ জব্দ করে সরকারি কোষাগারে জমা দিয়েছে এবং আশি জনকে আটক করেছে। স্বর্ণের দাম বিশ্ববাজারে বাড়ায় দেশে ভরি প্রতি প্রায় দুই লাখ টাকায় পৌঁছেছে। এতে ব্যবহারের ভাটা পড়লেও পাচারের চাহিদা বেড়েছে। Bangladesh জুয়েলার্স সমিতি জানিয়েছে, যেসব ব্যবসায়ীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদের সঙ্গে সমিতির কোনো সম্পর্ক নেই। বিশেষজ্ঞদের মতে, স্বর্ণ চোরাচালান নিয়ন্ত্রণ করা না গেলে সীমান্তকেন্দ্রিক অনানুষ্ঠানিক অর্থনীতি আরও বিস্তার লাভ করবে, ফলে অর্থ পাচার, মাদক ও অর্থ প্রবেশের ঝুঁকিও বাড়বে।